আজ একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে এলাম। এটা এক ধরনের বড়া বানিয়ে নিয়ে স্ন্যাক্স হিসেবে পরিবেশন করা যায়। বড়াগুলো তো ভাজবই, তবে তার আগে একবার দেখিয়ে দিই যে এগুলো ভাজার পরে বাইরে থেকে ঠিক কতটা মচমচে আর ভেতরটা কেমন সফট। দেখুন, এগুলো কিন্তু চাটনি বা সসের সাথে বা চায়ের সাথে সার্ভ করা যায়। আসুন তাহলে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। তবে তার আগে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অফুরান ভালোবাসা আর স্বাগত জানালাম। রান্নার শুরুতেই প্রথমে দুটো কাঁচা আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়ে এগুলো গ্রেট করে নিতে হবে। গ্রেটারের যেই পোর্শনটা দিয়ে একটু বড় টুকরো বেরোয় সেই পোর্শনটা দিয়ে গ্রেট করে নিলেই হবে। দেখুন, এটা ছোট পোর্শন, এই দিকটা দিয়ে করবেন না, একটু বড় যে দিকটা দিয়ে হয় সেই দিকটা দিয়েই গ্রেট করে নিতে হবে। দুটো এই সাইজের আলু আমি গ্রেট করে নিলাম ভালোভাবে, নিয়ে পরিষ্কার জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। যতক্ষণ এটা ভিজছে ততক্ষণ রান্নাটা শুরু করে দিতে হবে। এটা ভিজতে থাকুক, এদিকে আঁচে একটা প্যান বসালাম, তার মধ্যে এক চামচ সাদা তেল দিলাম। নিয়ে তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সর্ষে, সাদা বা কালো দিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন গোটা জিরে। জিরে আর সর্ষে যখন ভাজা হয়ে যাচ্ছে তখন দিয়ে দিলাম সাদা তিল কিছুটা, এক টেবিল চামচ বা তার থেকে আর একটু বেশিও দেওয়া যেতে পারে। আমি দেড় টেবিল চামচ সাদা তিল দিলাম। দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স আর কাঁচা লঙ্কা কুচোনো। এগুলো নিজেদের স্বাদ বুঝে দেবেন। হালকা যখন এগুলো ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। কতটা জল দেবেন সেটা বলে দিচ্ছি। এক কাপ সুজি দিয়ে রান্নাটা করব, তাই এখানে দু থেকে সোয়া দু কাপ জল নিলেই চলবে। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে তার আগে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা খুব খেয়াল করে দেবেন, কারণ বড়াগুলো ভাজা হবে, ভাজাতে বেশি নুন লাগে না, অল্প নুনেই কিন্তু বেশ নোনতা হয়ে যায়, তাই নুনটা একটু বুঝে দিতে হবে। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো, আপনি কারি পাতা কুচোনোও দিতে পারেন। এবারে সঙ্গে সঙ্গেই এক কাপ সুজি, মোটামুটি দুশো গ্রাম সুজি হবে, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে এবারে ভিজিয়ে রাখা আর গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি।
সমস্ত আলুগুলো জল থেকে তুলে দিয়ে দিলাম। আঁচ কিন্তু লো করে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। এই সময় আঁচ কমিয়ে দিতে হবে, নাহলে খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে। মিনিট দুয়েক সময় ধরে এটা রান্না করছি। এরকম শুকিয়ে এসেছে যখন, তখন এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আঁচটা বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ না এটা ঠান্ডা হয়ে আসে। হালকা গরম থাকা অবস্থায় রান্নাটা আবার শুরু করতে হবে। এই সময়ে এই বড়ার সাথে যে চাটনিটা সার্ভ করব সেটা একবার দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এটাও সাদা তেলেও করতে পারেন। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ ছোলার ডাল। ছোলার ডাল জলে ধুয়ে নিয়েই সঙ্গে সঙ্গেই জল থেকে তুলে ভালোভাবে মুছে নিয়েছি, জলটা একদম শুকিয়ে নিয়েছি। ছোলার ডালটা যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো নারকেল আর কাঁচা লঙ্কা। আপনি চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। আমার কাছে এরকম স্লাইস করাই ছিল তাই এটা দিলাম। নারকেল, ছোলার ডাল আর কাঁচা লঙ্কা কিছুক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজার কোনো দরকার নেই। বেশ সুন্দর যখন এটার থেকে একটা গন্ধ বেরোতে শুরু করবে, ভাজার গন্ধ, তখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। আঁচ কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখুন, জল দিয়ে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ, যাতে মিক্সিতে এটা পেস্ট করতে সুবিধে হয়। ছোলার ডাল শক্ত থাকলে ভালোভাবে পেস্ট হবে না, সেই জন্য কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। একটু ঠান্ডা হয়েছে পরে মিক্সির ছোটো জারের মধ্যে নিয়ে এটা সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে। আর একটু জল লাগবে। আর এই সময়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন, আর দেবো তেঁতুলের পাল্প। আমি এই প্যাকেটটা ইউজ করি, খুব সুবিধে হয়। তেঁতুলের পাল্পটা রেডি করাই থাকে, একটু ঝামেলা কমে। স্বাদ মতো এটাও দিয়ে দিতে হবে। আর একটু জল মিশিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে রেখে দিতে হবে। আপনি কতটা পাতলা চাটনি চাইছেন সেই বুঝে জলটা মেশাবেন। পেস্ট করা হয়ে গেছে। এবার একটা তড়কা প্যানের মধ্যে অল্প একটু তেল নিলাম। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে অল্প একটু সর্ষে দিলাম। সর্ষেটা ফাটতে শুরু করে দিলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা আর সর্ষে ভাজা হয়ে গেলে আঁচ বন্ধ করে দিলাম। নিয়ে এই গরম তেলের মধ্যেই কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। আঁচটা ধরানো থাকলে কারি পাতা ভীষণ ফাটে, সেই জন্য আগে আঁচটা বন্ধ করে নিয়েছি। কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেলে এই পেস্টের মধ্যে দিয়ে দিতে হবে। নিয়ে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিলেই আমাদের চাটনি রেডি হয়ে গেল। এই চাটনিটা দোসার সাথেও কিন্তু পরিবেশন করা হয়।
আপনি যদি এই চাটনিটা রেডি করতে না পারেন তাহলে সস দিয়েও পরিবেশন করতে পারেন বা চায়ের সাথেও এই বড়াগুলো পরিবেশন করা যায়। এতক্ষণে ওই সুজি আর আলুর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে দু টেবিল চামচ ভরে ভরে চালের গুঁড়ো মেশালাম। আর একটু লাগবে, তিন টেবিল চামচ মোটামুটি চালের গুঁড়ো মিশিয়ে ভালোভাবে এটা একদম মিশিয়ে নিতে হবে। তার সাথে সাথে আটা যেমনভাবে আমরা মাখি সেরকম করে একটা ডো তৈরি করে নিতে হবে। প্রথমে এটা বেশ একটু চটচটেই থাকবে, পরে কিন্তু এটা ম্যানেজ হয়ে যাবে সুন্দরভাবে। এবারে হাতটা একটু পরিষ্কার করে নিয়ে হাতটা ধুয়ে নিয়ে একটু তেল মাখিয়ে নেব, তাহলেই কিন্তু এটা খুব তাড়াতাড়ি সুন্দর একটা ডোয়ে পরিণত হবে। দেখুন অল্প একটু তেল নিয়ে নিলাম, এরকম করে বেশ মোলায়েম করে নিতে হবে। জল যখন ফুটছে তখন তাতে হাফ টি স্পুন হিং, গ্রেট করা অল্প পরিমাণে গাজর, ক্যাপসিকাম এগুলোও মেশাতে পারেন আপনার পছন্দ মতো। এতটা do manage করতে অসুবিধা হলে দুটো ভাগ করে নেবেন, তাহলে কাজটা অনেকটা ইজি হয়ে যাবে। এই বড়াগুলো বিউলির ডাল ভিজিয়ে তাকে বেটেও করা হয়, তবে অত ঝামেলায় না গিয়ে এরকম করে কিন্তু আপনি ইনস্ট্যান্ট রেডি করতে পারেন। দেখুন এবারে এর থেকে অল্প অল্প পোর্শন নিয়ে বড়ার শেপ দিতে হবে। দু হাতের তালুর সাহায্যে একটু ভালোভাবে ডলে নিলাম। হাতে কিন্তু একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে ইজিলি বড়াগুলো গড়া যাবে। এবারে মাঝখানটা ফুটো করে নিতে হবে একটা এরকম। এই যে গর্তটা করা হয় তার জন্য বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়, কারণ মাঝখান দিয়েও গরম তেলটা পাশ হয় বড়ার মধ্যে, তাতে বড়াগুলো বেশ মচমচে হয় আর চারপাশটা সুন্দরভাবে ভাজা হয়। বড়ার চারপাশটা বেশ সুন্দরভাবে একটুখানি প্লেন করে নেবেন, নাহলে তেল ঢুকে যাবে, ফাটা ফাটা যেন হয়ে না থাকে। খুব ইজিলি হবে, দু হাতের তালুর সাহায্যে একটু ডলে নেবেন। দেখুন একদম মোলায়েম তৈরি হয়েছে। এবারে আঙুলটা একটু তেলের মধ্যে মাখিয়ে নিয়ে তারপরে সুন্দর একটা গর্ত করে দেবেন। দুপাশটা দিয়েই করতে হবে, একটু বড় করেই করবেন, ঠিক এই রকম। ব্যাস আমাদের মোটামুটি কাজ কিন্তু রেডি। এগুলো সব গড়ে নিয়ে তেল ভালো মতো গরম হয়েছে কিনা সেটা একটু চেক করে নিচ্ছি। তেল যখন ভালোভাবে গরম হয়েছে তখন আঁচটা মিডিয়াম করে দিতে হবে। লো আঁচে কিন্তু এগুলো ভাজতে যাবেন না, তাহলে তেল বেশি ঢুকে যাবে। এক কাপ সুজি আর দুটো মিডিয়াম সাইজের আলু, একটা বড় ছিল আর একটা মিডিয়াম সাইজের আলু, তাই দিয়ে মোট কুড়ি থেকে বাইশটা বড়া তৈরি হবে। একবারে সবগুলো না ভেজে ব্যাচ ওয়াইজ ভাজবেন, আঁচটা কিন্তু মিডিয়াম রাখবেন। এরকম করে তেল মাখিয়ে দিচ্ছি পুরোটাতে।
প্রথমেই নাড়াচাড়া করার কোনো দরকার নেই, তাহলে বড়াগুলো ভেঙে যাবে আর ভেতরে তেল ঢুকে যাবে। দেখুন, জোর করে কিন্তু এটা উল্টাতে যাবেন না। এগুলো যখন এক পিঠটা হয়ে যাবে তখন এটা নিজে নিজেই কিন্তু লুজ হয়ে যাবে, কড়াইয়ের গা ছেড়ে দেবে, তখন এগুলো উল্টে পাল্টে দেবেন। এরকম করে উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নেবেন। আপনার মনের মতো রং করে ভাজবেন, তবে খুব বেশি কিন্তু গাঢ় করতে যাবেন না, কারণ এগুলো ভাজার পরেও তেল থেকে তোলার পরেও বেশ কিছুক্ষণ কুকিং প্রসেসটা চলতে থাকে, তাতে এগুলো আরও বেশি কালচে হয়ে যায়। আজ আমি পেঁয়াজ ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে করে দেখালাম, আপনি চাইলে পেঁয়াজও ব্যবহার করতে পারেন ডোতে। আমি তো প্রথমেই দেখিয়ে দিয়েছি কেমন সুন্দর মচমচে হয়েছে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া রেসিপিগুলো আপলোড করি। যদি এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী হন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন, ঠিক যখন এরকম হয়েছে তখন এগুলো তুলে নিতে পারেন। খুব মচমচে হয়েছে বড়াগুলো। এবার এগুলো তুলে নেব, নিয়ে পরিবেশন করব ওই চাটনির সাথে, আর কিছুটা সসও দেবো। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও ঠিক এমনই কোনো ঘরোয়া রেসিপির সাথে।